এখনকার কোলাহল আর যান্ত্রিকতার ছোঁয়া তখনও সেভাবে লাগেনি। সকালে ঘুম ভাঙত মুরগির ডাক আর গ্রামের বুড়ো মোড়ল সাহেবের আজানের সুমধুর কণ্ঠে। চারদিকে সবুজ ধানের ক্ষেত, সোদা মাটির গন্ধ আর কাঁচা রাস্তার পাশে তাল, খেজুর আর বটগাছের সারি। গায়ের মানুষগুলো তখন বড় সহজ সরল। কারো ঘরে অভাব থাকলেও মনের অভাব ছিল না। গ্রামের প্রত্যেকটা মানুষ যেন একে অপরের আত্মীয়। কোনো বাড়িতে অতিথি এলেই পাড়া প্রতিবেশী মিলে একসঙ্গে আপ্যায়ন করত। সেদিনকার আতিথেয়তাই ছিল আন্তরিকতা, সাজানো খাবারের বাহুল্য নয়। প্রতিদিন সকালে কৃষকরা লাঙল কাঁধে নিয়ে চলে যেত মাঠে। কেউ কেউ নৌকা বেয়ে পাড়ি দিত পাশের হাটে। মেয়েরা উঠোনে ধান শুকাত, কেউ বা নদীতে কাপড় ধুত। ছেলেরা সকালে কাঁচা দুধ নিয়ে যেত বাজারে। দুপুরের খিচুড়ি আর শুটকি ভাজা ছিল যেন এক রাজকীয় আহার। সন্ধ্যা নামলে পাড়া জুড়ে চলত হুক্কা টানার আসর আর গল্পগুজব। গ্রামে একটা মাত্র রেডিও ছিল, সেটাতে মাঝে মাঝে সংবাদ আর রবীন্দ্রসঙ্গীত শোনা যেত। টেলিভিশন ছিল হাতে গোনা দুই একটা বাড়িতে, যেখানে দূরের মানুষ পর্যন্ত এসে ভিড় করত বঙ্গের বউ বা কাছের মানুষ নাটক দেখার জন্য। গ্রামের রাস্তাগুলো ছিল কাঁচা আর ধুলোয় ভরা, তবে তাতে কারো অভিযোগ ছিল না। বর্ষায় সেই রাস্তায় কাদা হতো, বাচ্চারা তাতেই মজা করে কাদায় গড়াগড়ি দিত। স্কুল ছিল কাঁচা বাড়ির মতো, বাঁশের বেঞ্চিতে বসে চলত পড়াশোনা। বইয়ের গন্ধ আর খেলার ছুটির আনন্দ ছিল তখনকার পড়াশোনার আসল মজা। কোনো ঈদ বা পূজায় পুরো গ্রাম যেন প্রাণ ফিরে পেত। বাড়ির উঠোনে নতুন জামা পরে ছোট্ট ছেলে মেয়েরা ঘুরে বেড়াত। বটগাছের নিচে বসে চলত গ্রামের নাটক বা বাউল গান। হাটের দিনগুলো ছিল গ্রামীণ জীবনের বিশেষ উৎসব। কেউ গরু বিক্রি করত, কেউ খড় কিনত, আর কেউ শুধু নতুন লুঙ্গি কেনার জন্য আসত দূর দূরান্ত থেকে। নব্বইয়ের সেই গ্রামীণ জীবন ছিল প্রকৃতির সাথে মিশে থাকা এক ছেলেবেলার গল্পের মতো। মাটির গন্ধ, সরলতা আর আন্তরিকতায় ভরা ছিল তখনকার বাংলার প্রতিটি দিন। সেই জীবন আজ স্মৃতি, কিন্তু হৃদয়ের মণিকোঠায় এখনও গেঁথে আছে সেই সময়ের প্রতিটি ছবি।